সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 17 এপ্রিল 2024 রোজ বুধবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে খায়রুল ডেয়ারি ফার্মে। আর খায়রুল ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে খুবই সীমিত দামে উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো এবারেও তার কাছে আমরা কিছু উন্নত জাতের বকনা গরুগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এই বকনা গরুগুলোর কেমন বয়স এবং কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ঈদের পরে ব্যবসা বাণিজ্য এখন কেমন চলছে আপনার?
ঈদের পরে, ঈদের আগে থেকে আলহামদুলিল্লাহ আমার ভালো, ঈদের পরও আলহামদুলিল্লাহ ভালো, দর্শকের দোয়ায় আল্লাহর রহমতে খুবই ভালো চলতেছে ইনশাআল্লাহ।
আচ্ছা, ঈদের পরে বকনার বাজার কেমন যাচ্ছে?
ঈদের পরে বকনার বাজার বাড়তি, যদিও বাড়তি, তারপর আজকে আমি দর্শকের যে কয়টা বাচ্চা দিব ইনশাআল্লাহ ঈদের আগের রেটে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকের ভিডিওতে কতগুলো বকনা দেখাবেন?
আজকে দর্শকের উদ্দেশ্যে 6টা বকনা দেখাবো।
6টা বকনা দেখাবেন। দামটা কত থেকে কতর মধ্যে থাকতে পারে?
সর্বনিম্ন হলো 46,000 থেকে শুরু 82,000 টাকা পর্যন্ত।
মাশাআল্লাহ, 46,000 টাকাও এখনো বকনা পাওয়া যাচ্ছে।
46,000 টাকা যা ছাগল পাওয়া যায় না, আজকে আমি সেই ছাগলের দামে বকনা দেবো এবং ইনশাল্লাহ দেখবে দর্শক।
আচ্ছা, চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
চলেন যে দেখাই।
তো ভাই, শুরুতেই আমরা যে গরুটা দেখতে পাচ্ছি লাল কালারের, এটা কি জাতের?
এটা একটা রেড ফিজিয়ান বাচ্চা ভাই, রেড ফিজিয়ান বাচ্চাটা একটু দর্শকের দেখা দেন, গলাটা একটু দেখাই দেন যে আসলে রেড ফিজিয়ানের যা যা বৈশিষ্ট্য আছে এটার মধ্যে সবকিছু ইনশাল্লাহ আছে, ঠিক আছে।
রেড ফ্রিজিয়ান, গলায় ঝুল নেই। আচ্ছা আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স হবে আপনার 5.5 মাস, 5 মাস প্লাস মাইনাস বয়স হবে।
আচ্ছা, 5.5 মাস 6 মাসের মতো বয়স হতে পারে।
না 6 মাস হবে না, 5 থেকে 5.5 মাস প্লাস মাইনাস বয়স হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিবেন।
হ্যাঁ, দর্শককে এই গরুটার একটু শুধু তলা বাটটা দেখাই দেন যে আসলে 4টা বাট এবং এর ঝুলটা কত, এখনই এর ঝুলটা কত, ঠিক আছে।
মাশাআল্লাহ, 4টা বাট সুন্দরভাবে আছে। আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ, দুই পাশ থেকে একটু দর্শককে দেখাই দেন।
এই সাইডে সেম পিন দেখা যাচ্ছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
আমি 1 আর 2 একটা জোড়ায় দাম নির্ধারণ করেছি মাত্র 46,000 টাকা
আচ্ছা, 1 আর 2 জোড়া সিঙ্গেলে বিক্রি করবেন?
জোড়া। সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে, আমার সঙ্গে আলোচনা করে নিতে হবে।
আচ্ছা, এটা আমরা আজকে প্রথম বাচ্চা দেখলাম। আচ্ছা, 2 নম্বরে যে বাচ্চাটা আছে, এটা তো মাশাআল্লাহ সুন্দর কালার দেখা যাচ্ছে,
হ্যাঁ, মাশাআল্লাহ সুন্দর। এবং বাচ্চারা গলাটা দেখাই দিবেন, আমার প্রত্যেকটা গরুর আছে শুধু গলা দেখাই দিবেন আর 4টা পাও দেখাই দিবেন দর্শকে।
গলায় গলায় ঝুল নেই দেখা যাচ্ছে,
হ্যাঁ, দর্শকে এখন বেশি কিছু চিনাইতে হয় না, দর্শকে আমি মনে করি আমাদের থেকে ভালো চেনে, কারণ প্রোগ্রাম দেখতে দেখতে দর্শক খুবই ভালো চেনা শিখে গেছে, যার কারণে দর্শকে বেশি চিনাইতে হয় না।
ভালো চিনে এখন। আচ্ছা, এই পাশ থেকে একটু ঘুরাই দেবেন বকনাটা।
এই যে দেখাই দেন বাচ্চাটা,
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটারও আপনার 5.5 মাস প্লাস মাইনাস বয়স।
5.5 মাস। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন।
দর্শক একটু তলাবারটা দেখাই দেন।
বাচ্চাটা সুন্দরভাবে ফাঁকা আছে, চারটা বাচ্চা চারদিকে আছে।
হ্যাঁ, আজকে যে দামে এই দুইটা বাচ্চা দিচ্ছি আমি, যা আসলে একটা ছাগল কিনতে গেলে এর থেকে বেশি টাকা লাগে আমি মনে করি, কিন্তু আমার কথা যে দর্শক ছাগল না কিনে এই গরু কিনে নিয়ে যায় লালন পালন করুক, লাভবান বেশি হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ছোটোর থেকে লালন পালন করে বড় করুক, এখানে একটা ভালো কিছু পাবে।
আচ্ছা, এটাও কি 46,000 টাকা?
হ্যাঁ, এটাও 46,000 টাকা আমি দাম নির্ধারণ করেছি,
আচ্ছা, এটা কি ফিক্সড রেট?
ফিক্সড না, এর মধ্যেও দর্শক সীমিত দাম দর করতে পারবে, কিছু সম্মানই করবে ইনশাল্লাহ, তারপরও সম্মানই করবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরেও সম্মানই করবেন মাশাআল্লাহ। তো আমরা 2 নম্বর বাচ্চাটা দেখলাম। তো সিরিয়ালের 3 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ডবল বডির হাই কোয়ালিটির বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, ডবল বডির হাই কোয়ালিটি। মুখটা এই মুখ ঘুরাই দেবেন, একটু মাথাটা দেখাই দিই দর্শকদের।
বাচ্চাটার শুধু দর্শককে একটু দেখাই দেন, এর মাথাটা দেখাই দেন কতটুকু ছোট, ঠিক আছে। আর গলায় কোনো ঝুল কম্বল নাই ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা
দেখেন ফুটবলের মতো মাথা, আর এর কানটা দেখেন বড়ই পাতা, মনে হচ্ছে এটা একটা বড়ই পাতা, ঠিক আছে। আর পাও চারটা দেখাই দেন সাদা, এবং বডিটা কত ভালো ইনশাল্লাহ, ডবল বডি। আসলে অধিক দুধের গাভী হইতে যা যা প্রয়োজন থাকে, আজকে যে কটা বাচ্চা দেখাবো ইনশাল্লাহ এগুলোর মধ্যে সবকিছু আছে,
আচ্ছা, জাতে তো হলস্টেইন ফ্রিজিয়ান,
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান এবং হাই কোয়ালিটি।
High quality.
দর্শক দেখলে বুঝতে পারে। দর্শকের কাছে একটা কথাই বললাম, এটার বয়স হবে আপনার 9.5 মাস প্লাস মাইনাস।
কেমন বয়স হতে পারে এটার? 9.5 মাস প্লাস মাইনাস। আচ্ছা, তলাবারটা সুন্দরভাবে একটু দেখাই দেন
হ্যাঁ, তলাবারটা একটু দর্শকের দেখাই দেন,
দর্শক। দেখেন চারটা বাট কিন্তু খুবই সুন্দর, গোলাপি নিপুল।
এবং মাজাটা কতটা ভারী দেখছেন, ডবল বডির বাচ্চা।
আচ্ছা, ডবল বডির একটি বাচ্চা। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটার দাম আমি নির্ধারণ করছি 72,000 টাকা।
72,000 টাকা।
জি,
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে এটাতে?
সীমিত দরদামের সুযোগ থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটা বাচ্চা আমার কাছে সীমিত দরদামের সুযোগ থাকবে, এবং প্রত্যেকটা বাচ্চা আজকে যা দেখাবো প্রত্যেকটা বাচ্চা হাই কোয়ালিটির বাচ্চা।
হাই কোয়ালিটি না?
জি,
তো সিরিয়ালের 4 নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের হাই কোয়ালিটির সিন্ধি বাচ্চা, ঠিক আছে।
সিন্ধি।
হ্যাঁ, এটা কোনো শিং উঠবে না, এটা সিন্ধি বাচ্চা, অনেকে বলে মুন্ডি, আসলে এটা মুন্ডি হবে না, যতটুকু দেখা যাচ্ছে এতটুকুই থাকবে, শিং উঠবে না ভাই।
আচ্ছা, মানে কলি সিং হবে আর কি,
হ্যাঁ, কলি শিং হবে, এটা মাথার সঙ্গে মিশে থাকবে, শিং বোঝা যাবে না।
বোঝা যাবে না,
অনেকে এটা মুন্ডি বলে চলাই দিচ্ছে, আসলে যেটা না সেটা বলবো না কখনো, ঠিক আছে, বলে লাভ নাই, কারণ এখন দর্শক সবকিছু চিনে।
সেটা বলা লাভ নাই।
পাওটা দেখাই দেন শুধু,
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটাও 9.5 মাস প্লাস মাইনাস বয়স হবে।
9.5 মাস প্লাস মাইনাস। হ্যাঁ, বাচ্চাটাও দেখাই দিই।
হ্যাঁ, নিপুল চারটা দেখাই দেন শুধু দর্শকে,
মাশাআল্লাহ, বাচ্চাটা খুবই সুন্দর।
এবং কতটা ঝুল নিপুলের।
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ, দুই পাশ থেকে একটু দর্শকে দেখাই দেন।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়সও 9.5 মাস প্লাস মাইনাস বয়স আসবে।
9.5 মাস প্লাস মাইনাস। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দামও আমি নির্ধারণ করছি ৭২,০০০ টাকা।
৭২,০০০ টাকা। মানে সেম, ওইটা এটা সেম।
জি জি, আমি পরপর তিনটার একটা লট করছি, তিনটার লটই ৭২,০০০ টাকা দাম থাকবে পার পিস।
আচ্ছা আচ্ছা, তিনটে পার পিস ৭২,০০০ টাকা পিস।
৭২,০০০ টাকা দাম থাকবে পার পিস।
এর মাঝে কিছু দরদামেরও সুযোগ থাকবে, সুযোগ আছে।
সীমিত দরদামের সুযোগ আছে।
তো সিরিয়ালে ৫ নম্বরে যেটা আছে, ঠোঁটটা গোলাপি দেখা যাচ্ছে, এটা কি জাতের?
জি জি ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার মধ্যে আপনার সাইয়ালের কিছু মিক্স আছে আর কি, ঠিক আছে।
মিক্স আছে, এই যে গলায় একটু ঝুল দেখা যাচ্ছে, এই জন্য
ফ্রিজিয়ান আর হ্যাঁ জি, গলায় ঝুল আর সামান্য লাভই আছে।
নাভিও আছে,
সাইয়ালের এই গরুগুলার কিন্তু আবার দুধ আসে বেশি।
দুধ বেশি হয়,
হ্যাঁ, দুধ সাইয়াল আর হলো অরিজিনাল সাইয়াল আর ফ্রিজিয়ানের মিক্স থাকলে এই গরুগুলার কিন্তু দুধ বেশি আসে, ঠিক আছে।
দুধ বেশি আসে। এবং
এবং অনেক বড় গাভী হয় এগুলা।
আচ্ছা, বাচ্চাগুলোও কিন্তু যখন হয় গোদ সম্পূর্ণ একটা বাচ্চা ডেলিভারি হয়।
হ্যাঁ, এগুলো গ্রোথ সম্পূর্ণ বাচ্চা হয়। জি,
আচ্ছা, তো এটার কেমন বয়স হতে পারে?
এটাও আপনার 9.5 মাস প্লাস মাইনাস বয়স আসবে।
আচ্ছা, ৯.৫ মাস এটারও হতে পারে।
জি,
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেবেন
এর তলাবারটা বিশেষ করে দর্শককে একটু দেখাই দেন, ঠিক আছে, যে আসলে যে কতটা ভালো তলাবাট এবং ঝুল কত, আসলে দুধ আসবে কোথায় থেকে? যদি আসলে ধুল তলার যদি জায়গা না থাকে, মাজায় যদি না থাকে, তা দুধ আসবে কোথায় থেকে?
তাহলে। আর সুন্দর, হাঁটুর অনেক উপরে।
আরে নেসটা দেখেন হাঁটুর উপরে।
আচ্ছা, এই সাইড থেকে একটু সরাই দেবেন।
হ্যাঁ, দুই পাশ থেকে একটু দর্শকের দেখাই।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটাও আমি ৭২,০০০ টাকা দাম নির্ধারণ করেছি।
এটাও ৭২,০০০ টাকা,
জি, তিনটার একটা লট করেছি ৭২,০০০ টাকা।
৭২,০০০ টাকা। এবং সিঙ্গেলে নিলেও সেম।
সিঙ্গেলে নিলে সীমিত কিছু আলোচনা সাপেক্ষে আমি দিতে পারবো আর কি, কিছু আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু আলোচনা সাপেক্ষে দিতে। আচ্ছা, এটা আমরা দেখলাম ৫ নম্বর বাচ্চা।
জি,
তো খায়রুল ভাই, ৬ নম্বরে যে বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা একটা হাই কোয়ালিটির ফিজিয়ান বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। দর্শকের সুদের গলাটা দেখাই দেন, রাজহাঁসের মতো গলা, ঠিক আছে, গলায় কোনো ঝুল কম্বল নাই, ঠিক আছে। আর মাথাটা দেখা দেন, কানটা দেখাই দেন বিশেষ করে, আর এই ঘাড়টা দেখাই দেন, ঘাড়ে আবার গদ্দানে কোনো চুট কম্বল নাই, ঠিক আছে।
আচ্ছা
আসলে অধিক দুধের গাভী হইতে যা যা প্রয়োজন থাকে, আজকে যে কটা বাচ্চা দেখালাম ইনশাল্লাহ দর্শক দেখলে বুঝতে পারবে যে প্রত্যেকটা বাচ্চার মধ্যে ইনশাল্লাহ সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা আপনার 10 মাস 10.5 মাস প্লাস মাইনাস বয়স আসবে।
১০.৫ মাস হয়ে গেছে।
জি,
আচ্ছা, আর সে হিটে আসার জন্য কতদিন সময় লাগতে পারে?
এইটা আসার জন্য এই বাচ্চাটা সর্বোচ্চ 4 মাস লালন পালন করতে হবে, 4 মাস পরে হিটে আসবে ইনশাল্লাহ।
৪ মাস পরে হিটে আসতে পারে।
এই তলাবারটা দেখাই দেন কতটুকু ঝুল আছে।
তলাবারটা একটু দেখাই দিই।
আসলে যে আমি অধিক দুধের গাভী বললাম, এর মধ্যে তো সেগুলা থাকতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
মাশাআল্লাহ, ৪টা বাট সুন্দর এবং অনেক সফট আছে।
হ্যাঁ, সফট আছে।
আচ্ছা,
আর এই চামড়াগুলা রসুনের চোচার মতো পাতলা ভাই।
এই সাইড থেকে একটু দেখাই দেবেন।
হ্যাঁ, এই পাশ থেকে একটু দেখাই দেন দর্শকের।
আচ্ছা খায়রুল ভাই, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এই গরুটার দাম আমি নির্ধারণ করেছি ৮২,০০০ টাকা।
৮২,০০০ টাকা দাম চাচ্ছেন।
জি, এর মাঝে যে কোনো দর্শক ভাই নিলে আমার থেকে দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, এর মাঝে কিছু দরদামের সুযোগ আছে, নিতে পারবে।
তো আজকে আপনার কাছে এই 6টি বাচ্চাই ছিল,
জি, আজকে আমার কাছে 6টি বাচ্চা ছিল।
সবগুলা তো নিউ কালেকশন,
জি, সবগুলা নিউ কালেকশন। বাচ্চা তো আমার কাছে আরো আছে, কিন্তু সবগুলা দেখালাম না। আমি আজকে সবথেকে ভালো হাই কোয়ালিটির যে 6টা বাচ্চা, এই 6টা বাচ্চা দেখালাম, ঠিক আছে। কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবে।
মানে আপনার কাছে সব ধরনের বাচ্চাই পাওয়া যায়।
সব ধরনের বাচ্চা, প্রেগনেন্ট, গাভী, বকনা বাচ্চা, সব ধরনের বাচ্চা আমার কাছে থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, তো খাইরুল ভাই, যে বাচ্চাগুলো দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা, তো যারা বকনাগুলো নিবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকছে আপনার এখান থেকে?
আচ্ছা, যাদের জন্য প্রথমে আমি একটা কথা বলে থাকি, যারা প্রবাসে আছে, সমস্ত বাংলাদেশ যারা প্রবাস আছে তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি, এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দেবে ইনশাল্লাহ, শুধু প্রবাসীদের জন্য।
আচ্ছা, শুধু প্রবাসীদের জন্য
আর দেশিদের জন্য দিব ইনশাল্লাহ, সেটা হলো আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে দেবো ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে। সব থেকে ভালো হয় এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করলে ওইটাই সব থেকে বেটার,
একে এসে দেখে যাচাই বাছাই। আসলে কষ্টের টাকা ভাই, আপনার কষ্টের টাকা আপনি অনলাইনে ফোনের মাধ্যমে কি দেখে নিচ্ছেন না দেখে নিচ্ছেন, আমার প্রতি বিশ্বাস করে, ঠিক আছে, আমি যে আপনাকে ভালো জিনিস দিচ্ছি এর তো কোনো মানে নাই। আসলে বিশ্বাস কাউকে করার দরকার নাই, সরজমিনে এসে যাচাই বাছাই করে নেন ভাই, সবথেকে ভালো হয়।
সব থেকে ভালো হবে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার ফোন নাম্বার 01754008700।
আচ্ছা, এটাতেই হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ, এটা ইমো হোয়াটসঅ্যাপ সবসময়তে ইনশাল্লাহ খোলা থাকে, যে কোনো দর্শক ভাই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, যাদের জন্য ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন তাদের ওই গরু পুষানোর পর যদি অসুস্থ হয়ে যায় সেক্ষেত্রে কী করে ফেরত
ফেরত আমার গরু পোষানোর পরে সে যদি বুঝতে না পারে, একটা ভালো অভিজ্ঞ ডাক্তার নিয়ে আসবে, ডাক্তার নিয়ে এসে দেখে যাচাই বাছাই করে নেবে। যদি গরু সুস্থ থাকে তাহলে আমাকে সসম্মানে টাকা দিয়ে বিদায় করে দিবে, আর আমার গরু যদি অসুস্থ থাকে সেক্ষেত্রে আমার গরু ফেরত দিবে।
তাহলে নিতে হবে। আচ্ছা ভাই, অনেক সুন্দরভাবে খোলামেলা কথা বললেন।
জি ভাই,
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যেমন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।